ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমার বাবা আর তুমি আমার বাচ্চা, আর তুমি আমার জন্য অনেক মূল্যবান। ভরসা রাখো, আমি তোমার জীবন ব্যর্থ যেতে দেব না। তুমি যখন যখন আমাকে ডাকো, আমি তোমার প্রত্যেক ডাক শুনতে পাই। তুমি একটু চিন্তা করবে না বাচ্চা, তুমি যে জিনিসের জন্য প্রার্থনা করছো, অনেক দিন ধরে অপেক্ষায় আছো, তা তোমার জীবনে এখন আসতে চলেছে। আমি তোমার জন্য সেই দরজা এখন খুলে দিয়েছি যা তোমাকে তোমার ঠিকানা পর্যন্ত নিয়ে যাবে। ব্যাস, তুমি ধৈর্য রেখে এগিয়ে চলো। তোমার এই কঠিন পরিস্থিতি সব সময়ের জন্য থাকবে না, তা কিছুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। আমার শব্দের উপর বিশ্বাস রাখো, আমি তোমার বিশ্বাসকে কখনো ভেঙে যেতে দেব না। বাচ্চা, সব সময় মনে রাখবে, যখন তুমি কারো ভালো করো তো তা ফিরে আবার তোমার কাছেই ফিরে আসে। সেই জন্য আমি তোমাকে সব সময় বলি যে ভালো কর্ম করো বাচ্চা, তোমার ধৈর্যই তোমার সব থেকে বড় শক্তি। তুমি আজ পর্যন্ত তোমার জীবনে ধৈর্য রেখেছ, তোমার এই ধৈর্যের ফল তুমি এখন পাবে। সময় এসে গেছে বাচ্চা, তোমার ভেতরের প্রকাশ এখন জাগরিত হবে। সেই প্রকাশ যা তোমাকে জীবনে শুধু এগিয়ে নিয়ে যাবে। তুমি একটু চিন্তা করবে না, তোমাকে এগিয়ে যেতে আমি স্বয়ং সাহায্য করব। বাচ্চা, যখন যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে তো আমি তোমার শক্তি হয়ে তোমার ভেতরে নতুন শক্তি প্রদান করব। জীবনের এই যাত্রাতে তোমার মার্গদর্শন স্বয়ং আমি করাবো। ব্যাস, তুমি মনের মধ্যে সবসময় শ্রদ্ধা আর ধৈর্য রাখবে। তোমার জীবনে চমৎকার আমি নিয়ে আসব, কারণ যখন আমার কেউ ভক্ত হয় তো তার জীবনে চমৎকার নিশ্চিত হয়। আর বাচ্চা, তুমি কোনো সাধারণ ব্যক্তি না, তুমি একজন আমার বিশেষ বাচ্চা, অনেক মূল্যবান। তোমাকে স্বয়ং আমি পছন্দ করেছি, কারণ তোমার হৃদয় অনেক পবিত্র, যেখানে সবার জন্য করুণায় ভর্তি আছে। সেই জন্য লোক কী ভাবলো তা ভেবো না, তুমি নিজের নজরে ঠিক আছো আর ঈশ্বরের নজরেও ঠিক আছো। তো শুধু এটাই মহত্বপূর্ণ। আমি চাই বাচ্চা যে তুমি আমার উপর বিশ্বাস রাখো আর তোমার সব হায়রান আমাকে অর্পণ করে দাও, কারণ যে মুহূর্ত থেকে তুমি আমাকে সব কিছু অর্পণ করে দেবে, সেই মুহূর্ত থেকে তোমার জীবনের সমস্ত দায়িত্ব আমি নিয়ে নেব।
সেই জন্য আমার উপর বিশ্বাস রেখে সব কিছু আমার চরণে অর্পণ করে দাও আর নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করো। বাচ্চা, তোমার জীবনে এখন যা কিছু হচ্ছে তা তোমাকে মজবুত বানানোর জন্যই হচ্ছে। ব্যাস, তুমি আমার সিদ্ধান্তের উপর ভরসা রাখো আর নিজের কোনো পরিস্থিতিতে বিচলিত হইও না, কারণ রাত হয়তো যত অন্ধকারেই হোক কিন্তু সকালে সূর্য অবশ্যই ওঠে। সেই রকম তোমার জীবনে হয়তো যত অন্ধকারই হোক কিন্তু তোমার খুশির সূর্য অবশ্যই উঠবে আর অনেক তাড়াতাড়ি উঠবে। তুমি জীবনে যা কিছু হারিয়েছ তা আবার ফিরে পাবে। ব্যাস, তুমি অটুট বিশ্বাস রাখো, আমি তোমার জীবনে সব কিছু সামলে নিচ্ছি। আর বাচ্চা, আমি তোমাকে যা দিচ্ছি তা খুশিতে স্বীকার করো, হয়তো তা সুখ হোক বা দুঃখ হোক, কারণ দুই পরিস্থিতি তোমাকে কিছু না কিছু শিখিয়ে যায়। দুঃখ তোমাকে অনুভব দিয়ে যায় আর সুখ তোমাকে খুশি দিয়ে যায়। আর বাচ্চা, তুমি বিনা অনুভবে এগিয়ে যেতে পারবে না, সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতে শিখে এগিয়ে চলো। তুমি আমি তোমাকে যা দিচ্ছি তা তুমি স্বীকার করো, কারণ ওতেই তোমার ভালো হবে। যদি আজ দুঃখ আছে তো কাল সুখ অবশ্যই আসবে। এটাই জীবনের চক্র বাচ্চা। সেই জন্য যা তুমি পাচ্ছ তা স্বীকার করো, কারণ আমি তোমাকে যা দেব তা তোমার জন্য সর্বোত্তমই হবে। ব্যাস, তুমি বাড়ি পরিবারের চিন্তা করো না, সবার উপর আমার কৃপা দৃষ্টি আছে। ব্যাস, তুমি ধৈর্য রাখো, তোমার জীবনে ধীরে ধীরে সব কিছু হবে। আমি তোমাকে প্রত্যেক হায়রান থেকে বাইরে নিয়ে আসবো। তোমার জীবনে কোনো কিছুর কম হতে দেব না। তুমি জীবনে যা কিছু চাও তা তুমি অবশ্যই পাবে। ব্যাস, ধৈর্যের সঙ্গে নাম জপ করো আর খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্স ওম সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাইরাম, জয় সাইরাম।